গল্পটা আগের ম্যাচের মতোই, সিলেটের গ্যালারি ভর্তি দর্শক, টসে জিতে বাংলাদেশের অধিনায়ক লিটন দাসের ফিল্ডিং বেছে নেওয়া, বাংলাদেশের বোলিংয়ে নেদারল্যান্ডসের ব্যাটসম্যানদের হাঁসফাঁস, হেসে খেলে বাংলাদেশের তা তাড়া করে ফেলা। যাও একটু বদল, তা শুধু ম্যাচের দৈর্ঘ্য। সিরিজের প্রথম ম্যাচে দুই দল মিলে খেলেছিল 33.3 ওভার, কাল খেলা শেষ হলো 30.4 ওভারেই। একটু পরিবর্তন আছে ফলাফলেও। গত শনিবার সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশ জিতেছিল 8 উইকেটে। কাল দ্বিতীয় ম্যাচে জয়ের ব্যবধান আরেকটু বড়, 9 উইকেটে। যে জয়ের শেষ ম্যাচটাকে আনুষ্ঠানিকতা বানিয়ে সিরিজ জিতে গেল বাংলাদেশ। শ্রীলঙ্কা ও পাকিস্তানের পর নেদারল্যান্ডস টি-20তে যা টানা তৃতীয় সিরিজ জয়। ফলাফলের দিকে তাকালে সন্তুষ্টির জায়গা থাকারই কথা, কিন্তু নেদারল্যান্ডসের বিপক্ষে এমন জয় তো প্রত্যাশিতই ছিল। এশিয়া কাপের সপ্তাহখানেক আগের এই ম্যাচে ভালোর জায়গা খুঁজলে বরং এই সিরিজেই চোখে থাকা উচিত ব্যক্তিগত পারফরমেন্সে। আলোচনা হওয়া উচিত ক্রিকেটাররা তাদের ভূমিকা কতটা পালন করতে পারছেন তা নিয়ে। তাতে কালও পাস মার্কই পেয়েছেন তারা। দ্বিতীয় ম্যাচে যেমন বাংলাদেশের জন্য বাড়তি তৃপ্তির কারণ হতে পারে রিশাদ হোসেন ও শরীফুল ইসলামের জায়গায় একাদশে ঢোকা দুই ক্রিকেটার তানজিম হাসান ও নাসুম আহমেদের পারফরমেন্স। 3 উইকেট নিয়ে ম্যাচ সেরা মাসুম, 3 ওভারে 16 রানে 1 উইকেট তানজিমের। বড় টুর্নামেন্টের আগে ক্রিকেটারদের পরখ করে নেওয়াই তো এই সিরিজের মিশন হওয়ার কথা বাংলাদেশের। সেই দৃষ্টিকোণ থেকে দুই ম্যাচে টস জিতে ফিল্ডিং বেছে নিয়ে কেন ব্যাটসম্যানদের সে সুযোগ থেকে বঞ্চিত করা হলো, এই প্রশ্ন জাগতেই পারে। এর একটা ব্যাখ্যা অবশ্য ম্যাচের আগে বাংলাদেশ শিবিরের জানিয়ে দেওয়া মনোভাব থেকেই পাওয়া যায়। প্রতিপক্ষ যেই হোক, আন্তর্জাতিক ম্যাচ হলো আন্তর্জাতিক ম্যাচ। বাংলাদেশ তাই ভেবেছে জয়ের কথাই, কিন্তু কথাটা বাংলাদেশ দল সত্যি সত্যি বিশ্বাস করে কিনা কে জানে। হুট করে সিরিজটা আয়োজনের মূল তো এশিয়া কাপের আগের প্রস্তুতি। প্রথম ম্যাচের মতো কালও ব্যাট করতে নেমে ডাচরা শুরুর অল্প কিছুক্ষণ ভালো একটা সংগ্রহ দাঁড় করানোর আভাসই দিচ্ছিলেন, কিন্তু 2 ওভার স্থায়ী সেই ভালোতেই 14 রান করার পরে শুরু হয় ধস। দ্বিতীয় ওভারে বোলিং এ সেই 2 উইকেট নিয়ে প্রথম ধাক্কাটা দেন নাসুম। ম্যাক্স ও ডাউড ও তেজা নিদামানুরুকে পরপর 2 বলে ফিরিয়ে জাগিয়েছিলেন হ্যাটট্রিকের সম্ভাবনাও। স্কট এডওয়ার্ডস তা হতে দেননি। তবে ওই পর্যন্তই 11 বল খেলে 9 রানের বেশি করতে পারেননি নেদারল্যান্ডসের অধিনায়ক। মোস্তাফিজ তাকে বিদায় করে দেওয়ার আগেই আরো এক উইকেট পেয়ে গেছে বাংলাদেশ। বিক্রমজিৎ সিংকে ফিরিয়ে দিয়েছেন তাসকিন আহমেদ। সেখান থেকে বাকি ব্যাটসম্যানদের করার ছিল সামান্যই। আরিয়ান দত্তের 24 বলে 3 4 ও 1 ছক্কায় 30 রানের ইনিংসে নেদারল্যান্ডস 100 পেরোয়। 17.3 ওভারে তারা অল আউট হয় 103 রানে। এমন অল্প রান তারায় নেমে কালও স্বাভাবিকভাবেই বাংলাদেশের লক্ষ্য ছিল কত দ্রুত ম্যাচটা শেষ করা যায়। ওই পথে ব্যাটসম্যানরা কেমন করেন দেখার ছিল তাও। তানজিদ হাসানের সঙ্গে পারভেজ হোসেনের উদ্বোধনী জুটি টি-20 সংস্করণে এখন থিতু। তাদের জুটি এদিন 40 রানের। জয়ের আনন্দ সবকিছুই হয়তো ভুলিয়ে দেয়। তবে দুই ম্যাচের কোনোটিতেই নামার সুযোগ না পেয়ে ড্রেসিং রুমে বসে থাকা ব্যাটসম্যানদের একটু আক্ষেপ কি থাকলো এই ম্যাচ শেষে? যে কোনো খেলার আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz news.